সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মানবিক দিকগুলো ছিল তার জীবনে, আপনারা একটা ঘটনা সবাই জানেন। যখন তিনি হেরা গুহায় সর্বপ্রথম জিবরিলের সাথে তার সাক্ষাৎ হলো, জিবরিল যখন তাকে তিনটা চাপ দিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা বলার আগে, তখন তিনি এতটাই ভড়কে গেলেন, কারণ হেরা গুহায় যারা গিয়েছেন মক্কায় তারা বলতে পারবেন, আমার এখনো উঠার সাহসই হয়নি, অনেকে উঠে মাশাআল্লাহ, এত উপরে, এত এখনো সেখানে নির্জন, কারণ পাহাড়ের চূড়ায় মানুষজন কোত্থেকে থাকবে? আর তখন তো এসব জায়গায় কোনো বসতি ছিল না মানুষের। এরকম নির্জন জায়গায় ফেরেশতা জিবরিলের চাপ, তার সাথে সাক্ষাৎ, এত বিশাল আকার সৃষ্টি, এগুলো দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভড়কে গেছে। বাসায় এসে তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে যখন বললেন যে আমাকে চাদর দিয়ে মোড়াও, আমার গায়ে জ্বর এসেছে, আমি ভয় পেয়েছি, আমার জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা করছি আমি, তখন আব্বাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা কি বলেছিলেন? হাদিসটা আপনারা অনেকে জানেন। তিনি বলেছেন, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, কোশ্চিন কালেও আপনি কখনো চিন্তা করবেন না, আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবেন না, এটা হতে পারে না। কেন? কারণ ইন্নাকা ইন্নাকা লাতাসিলুর রাহিম, কারণ আপনি আত্মীয়তার বন্ধনগুলোকে সম্পর্কযুক্ত করেন, আপনি আত্মীয়তার সম্পর্কগুলোকে জোড়া দেন। কেউ কারোর আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করলে আপনি সেখানে গিয়ে জোড়া লাগানোর জন্য ভূমিকা রাখেন। এবং ওয়াতাহমিলুল কাল, আপনি কারোর মাথার বোঝা খুব ভারী হয়ে গেলে তার বোঝাটা আপনি বহন করে দেন। কেউ ঋণের বোঝা জর্জরিত হলে তার ঋণের বোঝাকে হালকা করার জন্য আপনি ভূমিকা রাখেন। ওয়াতাকসিবুল মা'দুম, যার কিচ্ছু নেই তাকে আপনি উপার্জন করে দেওয়ার, তার সম্পদ আহরণ করে দেওয়ার, জোগাড় করে দেওয়ার উদ্যোগ আপনি নেন। ওয়াতাকরিদ দাইফ, আপনি মেহমানের মেহমানদারি করেন। আমরা হয়তো মনে করবো এটা আবার এমন কি বিষয়, মেহমানদারি করে এখন তো কোনো ব্যাপারই না, আমরা তো সবাই মেহমানদারি করি, আমাদের সমাজে এমন কে আছে মেহমানদারি করি না। এই জন্য আমি বললাম, আপনাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মূল্যায়ন করতে হলে, তাকে নিয়ে আপনাকে অধ্যয়ন করতে হলে আপনাকে ফিরে যেতে হবে দেড় সহস্র বছর আগের পৃথিবীতে, যেই পৃথিবীতে দুই তিন মাসেও অনেক বাসায় মানুষের চুলায় আগুন জ্বলতো না। খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় দুই মাস তিন মাসে একবার আগুন জ্বলতো না অনেক সময়। তাহলে কি খেয়ে বেঁচে থাকতেন? ওই যে হয় শুকনা খেজুর আর পানি, এই দুটি ছাড়া তৃতীয় কোনো খাবার ছিল না। মাসকে মাস এভাবে খেয়ে বেঁচে থাকতে হতো। মানুষ খাবার আজকের মতো এত খাবারের কথা কল্পনাও করতে পারতো না। সেই জায়গায়, সেই সমাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো মেহমান আসলে মেহমানদের খাবার দেওয়ার ক্ষেত্রে তার কোনো কার্পণ্য ছিল না। এবং তার সাহাবীদের বহু ঘটনা আছে যিনি তাদেরকে এমনভাবে গড়েছিলেন যে তারা খুব বেশি মেহমান নওয়াজ ছিলেন, অতিথি পরায়ণ ছিলেন। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ওয়াতাকরিদ দাইফ, আপনি তো খুব অতিথি পরায়ণ, নিজের বাসায় কোনো খাবার না থাকলে অতিথিকে আপনি কখনো না খাইয়ে ছাড়েন না, জোগাড় করেই ছাড়েন। মানুষকে খাওয়ানো সহজ কাজ আজ, কারণ আমার বাসায় অনেক কিছু আছে, সেখান থেকে একটু খাওয়ালাম, কিন্তু আছেই অল্প কিছু, তার আমি না খেয়ে ক্ষুধার্ত থেকে সারা রাত মেহমানকে খাওয়ালাম, এটা সহজ বিষয় না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটা বড় অংশ এভাবে পার হয়েছে। এরপর তিনি বলেছেন ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, মানুষের অধিকার আদায়ের জন্য আপনি কাজ করেন। যেহেতু আপনি এত বেশি মানবিক উদ্যোগ গ্রহণ করেন, অতএব আপনাকে আল্লাহ তাআলা কখনো বেইজ্জত করবেন না, লাঞ্ছিত করবেন না। তিনি মানবতার উপকারের জন্য, মানুষের আর্থিক যে সমস্ত চাহিদা আছে সেগুলো পূরণ করবার জন্য, অভাবী গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়াবার জন্য যাকাতের বিধান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য আরোপ করেছেন, সাদাকা দিয়েছেন, কোরবানি দিয়েছেন, মানত দিয়েছেন, কাফারা দিয়েছেন এবং বিভিন্ন পশু জবের যে উদ্যোগ হালাল সেটার বিধান দিয়েছেন, ওয়াকফের বিধান দিয়েছেন, ওসিয়তের বিধান দিয়েছেন, দানের বিধান দিয়েছেন, ঋণ দেওয়ার ফজিলত বর্ণনা করেছেন এবং এতিম গরিব বিধবা তাদের দায়িত্বভার গ্রহণ করার ফজিলত বর্ণনা করেছেন, উৎসাহ দিয়ে গেছেন। এবং যত রকমের কল্যাণমূলক কাজ আছে, মসজিদ নির্মাণ, মানুষকে পানি পান করানো, কূপ খনন করা, রোজাদারকে ইফতার করানো, তালেব ইলমদের খানা খাওয়ানো, এতেকাফকারীদের খেদমত করা, মসজিদের আবাদ করা, সমাজের নানামুখী কাজ করা, বিপন্ন মানবতার পাশে দাঁড়ানো, বিধবাদের বিশেষ করে দায়িত্বভার গ্রহণ করা, এরকম শত সহস্র আইটেম বলা যাবে। এমনকি বন্দীদেরকে খাবার দেওয়ার উদ্যোগ গ্রহণ করা, শত সহস্র আইটেম তিনি বের করেছেন এবং সেগুলোর ইমপ্লিমেন্ট করেছেন মানবতার মুক্তির জন্য, মানবতার উপকারের জন্য, মানবিক উদ্যোগ হিসাবে। মানবিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে জীবনের মানবিকতার দিকগুলো আছে, শুধু এগুলো নিয়ে যদি আপনি অধ্যয়ন করেন, আপনি যদি পড়েন, আপনি অবাক হয়ে যাবেন। এই সবগুলো তিনি শুধুমাত্র আবাদ করে যান নাই, শুধুমাত্র সমাজের মানুষকে বলে যান নাই, তত্ত্ব দিয়ে যান নাই, তিনি তার প্রত্যেকটি নিজে হাতে বাস্তবায়ন করে তারপরে পৃথিবীতে গেছেন। সময় কিন্তু সেই দশ বছর যুদ্ধ করতে করতে জীবন শেষ, এত কিছু করে গেছে।